খাবা? মাংস খাবা?
হ্যাঁ, খাবো, দাও।
নাও, কাঁচা মাংসই খাও।
দাও।
খাও।
দাও।
কাঁচা মাংস খাবে না কিছু না। এই যে এইগুলা রেখেছি, এই মাংসগুলো এখন হচ্ছে রান্না করব। এই মাংসগুলো হ্যাঁ, এগুলো সব রান্না করব।
এতগুলো রান্না করবা?
তুমি জান ভরে খাবা।
আচ্ছা।
আজকে মন মতো স্বাদ করে খাবা। কি হয়েছে? এগুলো হচ্ছে সব প্যাকেট করে করে রাখবো। নাও। এই মাংসগুলো রান্না করার জন্য এখন আমি ধুয়ে নিয়ে মাংসগুলো তুলে দেব। এত কাজ করা লাগছে, মাংস রান্না করো, সবাইকে ভাগ করে দাও, সব কিছু গোছগাছ করে ফ্রিজে রাখা। আমি আর একটা নিই। নাও, কেটে দাও। কাছ থেকে নাও একটু, যাই মা খাচ্ছে এটা। হ্যাঁ, মাখা হচ্ছে না প্রথমে।